এবার বিপিএল এ না থেকেও আছেন সাকিব আল হাসান। সাকিব এবার বিপিএল খেলছেন না, কিন্তু আলোচনাতে কিন্তু নিয়মিত থাকছেন এই অলরাউন্ডার। এমনকি পাকিস্তানের সাবেক অধিনায়ক শহীদ খান আফ্রিদিও সাকিব আল হাসানকে নিয়ে মন্তব্য করেছেন। প্রশ্ন হচ্ছে, আপনারা কি শহীদ আফ্রিদির সেই মন্তব্য সমর্থন করেন? এবার বিপিএল এ চট্টগ্রামের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে এসেছেন শহীদ আফ্রিদি। একজন সাংবাদিক তার ইন্টারভিউ করেছে এবং সেখানে স্বাভাবিকভাবেই সাকিব আল হাসান প্রসঙ্গ এসেছে এবং এক প্রশ্নের উত্তরে শহীদ খান আফ্রিদি বলছেন, সাকিব বাংলাদেশের প্রেক্ষিতে তিনি বড় তারকা, কিন্তু তিনি যদি পাকিস্তানে জন্মগ্রহণ করতেন তাহলে ছোটখাটো একজন তারকা হতেন। এই কথাটা কি আপনারা আসলে সমর্থন করেন কিনা? ব্যক্তিগতভাবে আমি সমর্থন করি না। কারণ হচ্ছে সাকিব টেস্ট বলেন, টি টোয়েন্টি বলেন, ওয়ান ডে বলেন, দিনের পর দিন কিন্তু তিনি এক নাম্বার অলরাউন্ডার হয়েছেন। তো এই যে যখন র্যাঙ্কিংটা হয়েছে, এখানে তো শুধুমাত্র বাংলাদেশের ভিত্তিতে র্যাঙ্কিংটা হয়নি, যারা ক্রিকেট খেলে যে সমস্ত দেশ সবার মধ্যে কিন্তু তিনি টেস্ট, ওয়ান ডে এবং টি টোয়েন্টির এই অলরাউন্ডার এক নম্বর অলরাউন্ডার হয়েছেন। যদি সাকিবের ওই কোয়ালিটি না থাকতো তাহলে কি এটা আদৌ সম্ভব হতো? আপনারা আসলে কি মনে করছেন? শহীদ আফ্রিদি আরো অনেক প্রসঙ্গে কথা বলেছেন। সাংবাদিকরা প্রশ্ন করেছে যে বাংলাদেশের কোন কোন ক্রিকেটার খেলা তার ভালো লাগে। তিনি তামিমের কথা বলেছেন, সাকিবের কথা বলেছেন, মাহমুদুল্লাহ রিয়াদের কথা বলেছেন, এমনকি তাসকিনের কথাও বলেছেন। এবং ঘটনা প্রেক্ষিতে শহীদ আফ্রিদিকে প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশের কোন ব্যাপারগুলো তার ভালো লাগে। তিনি বলছেন যে বাংলাদেশের যে শাড়ি, এই শাড়িটা তার পরিবারের ভীষণ পছন্দ এবং তার পরিবারের সদস্যরা ভালোবাসেন বাংলাদেশের শাড়ি। অন্যদিকে ঢাকার যে ট্রাফিক জ্যাম, এই ট্রাফিক জ্যামটা ওনার ভীষণ অপছন্দ। শুধু আফ্রিদি কেন, বিশেষ করে ঢাকা শহরে যারা জ্যামে পড়েছেন তাদের কাছে এই জ্যাম মানে তো একদম যাকে বলে অসহনীয় একটি ব্যাপার। এবং সেই সাথে আফ্রিদি কিন্তু আরো বেশ কিছু প্রসঙ্গ বলছেন, এই যে খেলার সাথে রাজনীতি, এই বিষয়টিও তিনি আসলে পছন্দ করছেন না। এবারের বিপিএল এ কিন্তু সাকিব আল হাসান না খেলার পেছনে এটাই সবচেয়ে বড় কারণ। তিনি টেস্ট খেলতে চেয়েছিলেন দেশের মাটিতে, সেটা পারেননি। এমনকি এবার বিপিএলও খেলতে চেয়েছিলেন, কিন্তু তিনি যেহেতু একটি দলের হয়ে নির্বাচন করেছেন, এই কারণের জন্যই কিন্তু তাকে ঘিরে বিক্ষোভ দেখা গেছে। স্টেডিয়ামে বিভিন্ন ধরনের দেয়াল লিখন হয়েছে যেটা সাকিবকে ছোট করে, যার কারণের জন্য আসলে আফ্রিদি কিন্তু এই ব্যাপারগুলো দেখেছেন। দেশের বাইরে থাকলেও তিনি কিন্তু এই ব্যাপারগুলো অবজার্ভ করেছেন। তিনি বলছেন যে ক্রিকেট আর রাজনীতির সাথে এই ব্যাপারগুলো তার আসলে পছন্দ নয়। যাই হোক, সাকিব আল হাসানকে নিয়ে শহীদ আফ্রিদির মন্তব্য আপনারা কিভাবে দেখছেন?